মধ্যে শরঈ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য তার আমরণ চেষ্টা করে গিয়েছেন। এই যে অবস্থা, আমরা প্রকৃতপক্ষে ইসলামের যে পদ্ধতি সেটা আমাদের জীবনে রূপায়িত করছি না। বিশেষ করে আমি একটি বিষয় সম্পর্কে আলোকপাত করছি, সেটা হলো দাম্পত্য জীবন। আমরা যে দাম্পত্য জীবন পেয়েছি বা যারা পাবেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আজ সরকার যে বিল পাশ করেছে, আমাদের বিভিন্ন অপকর্মের ফল আমরা শরীয়তের বিধানকে জানার চেষ্টা করি না, সেটাকে সঠিকভাবে মানার ইচ্ছা করি না, তার জন্যই আমাদের উপর এই বিপদ এসেছে। যে যুবক ভাইরা সংসার জীবন প্রতিষ্ঠিত করেছেন, তারা আমার জীবনে দেখেছি অনেকে তালাক দেন, এবং তালাক দেওয়ার প্রসঙ্গ যেটা, সেটা আমরা জীবনের অভিজ্ঞতাতে দেখে দেখেছি মানুষ অত্যন্ত রাগের বশীত বশীভূত হয়ে তালাক দেন। এই যে তালাক শরীয়তের মধ্যে কি জন্য এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবগাজুল হালালে ইলাল্লাহি আত-তালাক, সবচেয়ে নিকৃষ্ট হালাল বস্তু তালাক। এই তালাক শরীয়তের বৈধ যে একটি ব্যবস্থা, সেই ব্যবস্থা কি কারণে আল্লাহ পাক দিয়েছেন সেটা লম্বা আলোচনা। আমি এ কথাটাই আবেদন রাখতে চাই, যারা তাদের স্ত্রীকে তালাক দেন তারা মনে মনে নিজেকে মনে করেন অনেক ক্ষমতার অধিকারী, তাদের কাছে এত শক্তি এত ক্ষমতা, তারা যা ইচ্ছা তা করতে পারেন। কিন্তু জেনে রাখবেন, যারা স্ত্রীকে যে মুহূর্তে তালাক দেবেন সেই মুহূর্তেই তার সমস্ত ক্ষমতাকে হারিয়ে ফেলেন। আমরা এইভাবে ক্ষমতার থেকে একেবারে শূন্য অবস্থায় পড়ার এই বিপদ হলো তালাক। তালাক শরীয়তের মধ্যে এত মারাত্মক একটি বিপদ, সেই বিপদ আমরা আমাদের উপর আনবো না। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।